আসসালামু আলাইকুম। এমন টাইমে কারেন্ট আপনার চলে গিয়েছে, মেজাজটা মেজাজটা পুরাই খারাপ হয়ে গেছে। আপনার এই কারেন্ট চলে গেছে এমন টাইমে, এখন হচ্ছে আপনার বাজে হচ্ছে দুইটা বাজে। এই সময় তো আপনার পর্যাপ্ত গরম থাকে। এই আপনার কি পরিমাণ রোদ উঠেছে আজকে আমাদের এখানে তা বলার মতো না। এদিক দিয়ে আপনার কারেন্টটা চলে গিয়েছে, এই কারেন্ট চলে যাওয়াতে আপনার মুরগির অবস্থা খুব বাজেভাবে খারাপ হয়ে গেছে। আপনার এইভাবে যদি ঘন্টাখানিক কারেন্ট না থাকে তাহলে আপনার এই মুরগিগুলারে বাঁচানো অসম্ভব হয়ে যাবে। আপনার মুরগি কিন্তু মাই স্ট্রোক করবে, হিট স্ট্রোক করবে। আপনার প্রচন্ড গরম থাকলে কিন্তু আবার মানে মুরগিগুলো কিন্তু গরম এমনিতে সহ্য করতে পারে না। আমরা স্যালাইনে পানি খাইছি, এই ফ্লোর গুলো ভিজাই রাখছি। এখন আপনার প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে, এখন পর্যন্ত কারেন্ট আসতেছে না। এই কারেন্ট না আসলে আপনার মুরগিগুলো কিন্তু আপনার মারা যাবো, স্ট্রোক করবো, হিট স্ট্রোক করবো। দেখেন একটা মুরগির কি পরিমাণ মানে তাদের অবস্থা কি পরিমাণ, যা আপনারা দেখলে বুঝবেন না। মানুষই আপনার সহ্য করতে পারে না প্রচন্ড গরম। আর এদিক দিয়ে মুরগি একটা খাঁচার মধ্যে মুরগি আপনার পালন করা, লেয়ার মুরগির কিন্তু সব থেকে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আপনার এই লেয়ার মুরগিগুলো আপনার খাঁচার মধ্যে বন্দি করে পালা হয়। আর অন্যান্য মুরগি সোনালী, ব্রয়লার বা কালার বার্ড ওইগুলো মুরগি কিন্তু আপনার মানে ফ্লোরে কিন্তু ফ্লোরে পালে, তার জন্য মূলত কিন্তু তাদের গরমটা কিন্তু একটু কম বা তাদের মানে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা খুবই কম। এই লেয়ার মুরগিগুলো হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ তারা খাঁচার মধ্যে থাকে। খাঁচার মধ্যে থাকাতে আপনার এদের শরীরে যে পরিমাণ তাপ থাকে এমনিতেই তো তাদের মানে অবস্থা খুব খারাপ। আর একটা মনে করেন এই একটা হুপের মধ্যে চারটে করে মুরগি। তো আলহামদুলিল্লাহ কারেন্ট চলে এসে পড়ছে। আপনাদের সঙ্গে অনেকক্ষণ ধরে কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট চলে যাওয়ার কারণে আমি ভাবলাম একটা ভিডিও করি যে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি যে একটা খামারে মানে আইপিএস কিংবা জেনারেটর কতটা গুরুত্বপূর্ণ। আপনার ঘন্টাখানিক কারেন্ট চলে গেলে যখন কি আপনারা এই ফ্যানগুলো আপনারা জেনারেটর দিয়ে বা আইপিএস দিয়ে চালাতে পারবেন, তখন কিন্তু আপনাদের মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবো বা হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা খুবই খুবই কম থাকবো। আপনার বাইরে কি পরিমাণ রোদ আপনারা দেখাইলাম আমি আপনাদেরকে, প্রচুর পরিমাণ রোদ রয়েছে। এই আপনার দুইটার দিকে কিন্তু গরমটা একটু বেশি থাকে, তখন যদি আপনার এক ঘন্টা কারেন্ট না থাকে তাহলে কিন্তু আপনার মুরগিগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাবো। তো যাই হোক, আপনার প্রায় পঁয়ত্রিশ মিনিট পরে আমাদের কারেন্টটা চলে আসে পড়ছে। আমাদের মূলত আইপিএস লাগানো হয় না কিংবা আপনার ওই জেনারেটরও ব্যবহার করা হয় না, কারণ আমাদের এখানে আপনার মোটামুটি মানে কারেন্ট সবসময় থাকেই, কারেন্ট আপনার যায় না, সবসময় আপনার কারেন্ট থাকেই। ওই পনেরো দিনে বিশ দিনে পরে পরে আপনার যখন রাস্তাঘাটের গাছগুলা কাটে বা কিংবা কোনো সমস্যা হয়, বড় ধরনের সমস্যা হয়, তখন আপনার কারেন্টটা মানে একটু বেশি মানে টান দেয়। আর আপনার সচরাচর মানে কারেন্ট সারাদিন থাকেই, আর এমনিতে মনে করেন আধা ঘন্টা বা দশ মিনিট এরকম মানে টান দেয়। প্রতিনিয়ত যদি আমাদের এখানে কারেন্ট ডিস্টার্ব করতো তাহলে কিন্তু আমাদের জেনারেটর বা আইপিএস ব্যবহার করা লাগতো, কারণ এগুলা লেয়ার মুরগির আপনার গরম কোনোভাবেই মানে ই করা গরমে রাখা যাবে না। আপনার এই গরমের মধ্যে কিন্তু মুরগিগুলার কিন্তু খাবার পানি কিন্তু মানে পানি খাবো সর্বোচ্চ পানি খাবো, তাদের মনে করেন সর্বোচ্চ পানি খাবো। যেখানে আপনার ঠান্ডা দিন আবহাওয়া যখন ঠান্ডা থাকে তখন যদি পানি খায় চারশো লিটার, যখন গরম থাকবে তখন পানি খাবে ছয়শো লিটার। পানিটা তারা বেশি খাবো, কিন্তু খাবারটা আপনার খুবই অল্প খাবো। তো এটা নিয়ে কোনো অনেকে ঘাবড়ায় যান যে খাবার খাইতেছে না, কারণ তাদের যে পরিমাণ গরম করতেছে, গরমের মধ্যে তো কারোই খাবার ভালো লাগবে না, কিংবা মানুষেরও খাবার খাওয়া দাওয়া কিন্তু ভালো লাগবে না। এই মুরগি মুরগিগুলো মূলত আপনার এখন মানে দুপুর বেলায় তো গরম থাকে, তখন কিন্তু খাবারগুলো খুবই কম খাবো। খাবারটা খাবো কিন্তু আপনার সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে কিন্তু আপনার একটু আবহাওয়াটা যখন একটু ঠান্ডা আসবো, ঠান্ডা হবো, তখন কিন্তু আপনার যখন ঘরে একটু ঠান্ডা আবহাওয়া থাকবো তখন কিন্তু মুরগিগুলো মানে খাওয়া দাওয়া কিন্তু মানে ঠিক মতন খাবো, তখন গায়ে মোটামুটি খাবো। এখন পর্যন্ত সকালের যে খাবার দিয়েছি এখন পর্যন্ত কিন্তু খাবারগুলো তারা খাই শেষ করতে পারে নাই। তাদেরকে মূলত আরো ঘন্টা খানিক পরে খাবার দিব, আপনার তিনটা সাড়ে তিনটার দিকে খাবার দিয়ে দিব, কারণ যেহেতু গরম, গরমের মধ্যে এখন এই খাবারের উপরে খাবার দিলে আপনার মুরগিগুলো মানে খাবারটা মানে এই খাবারগুলো তো ড্যাম হয়ে গেছে গা, তার জন্য মূলত ঘন্টা খানিক পরে খাবার দেবো। প্রতিদিন মূলত আমরা দুইটার দিকে খাবার দিই। প্রতিদিন আমরা একটা আমাদের শিডিউল হচ্ছে দুইটার দিকে আমরা এই মুরগিগুলোর খাবার দিয়ে দিই। যখন আপনার প্রচন্ড গরম থাকে, খাবারটা একটু মানে কম খায়, খাবার স্পিড কম, তখন আমরা একটু ঘন্টা খানিক পরে তাদেরকে খাবারটা দিয়ে দিই, যাতে তারা মানে মানে খায় একটু ঠান্ডা বললো তখন আমরা মনে করেন খাবারটাও খাবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ কারেন্টটা চলে এসে পড়ছে। কারেন্টটা না আসলে আপনার অবস্থা খুব খারাপ হয়ে যেত। একটু আমি ভালোভাবে খেয়াল করে দেখতেছি যে আমাদের মুরগি স্টক করছে কিনা, আমাদের আল্লাহ রহমত স্টক করে নাই। আমরা মূলত স্যালাইন খাওয়াইতেছি দুই বেলা, স্যালাইন খাওয়াইতেছি আপনার একটু পরে পরে এই ফ্লোর গুলো ভিজাই দিতেছি, মানে খামারে পর্যাপ্ত সময় দিতেছি আমরা, মানে যতটুকু যতটুকু সময় দেওয়ার মতো তার থেকেও সময় আমরা বেশি দিতেছি। যখন আপনার ঠান্ডা দিন থাকে তখন এতটা সময় দেওয়া লাগে না, যখন গরম দিন থাকে তখন খামারে একটু সময়টা বেশি দেওয়া লাগে। আপনার এই ফ্লোর গুলো যদি আমি ভিজাই দিই তাহলে কিন্তু আপনার এই ফ্লোর গুলো ঠান্ডা থাকলে কিন্তু নিচে থেকে মানে ঠান্ডা একটা আভাস উঠবো, আভাস উঠলে কিন্তু আপনার চারিদিকে কিন্তু একটু ঠান্ডা থাকবো। আর উপরে তো চালের উপরে তো আমরা এখন পর্যন্ত ঝর্ণা লাগাই নাই, ঝর্ণাটা আপনার লাগাইতে হবো। আমার মালিকটা হচ্ছে আপনার একটু কৃপণ টাইপের, এই আপনার মানে একটা ফ্যান লাগাবো মানে খুবই একটা হিসাবের ব্যাপার স্যাপার বা মানে কি নাই। আপনার যে ফ্যান লাগাইছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ফ্যান আপনার এই নয়শো মুরগির একটা খামারের মধ্যে, মানে বড় ফ্যান হচ্ছে চারটে, বড় ফ্যান হচ্ছে চারটে, আর আপনার ওই ছোট ফ্যান লাগাইছে একটা, আর ওই যে ওইখান দিয়ে একটা আপনার খাঁচা ফ্যান আছে, খাঁচা ফ্যান আছে আপনার মানে কিপটামিটা একটু বেশি করে। যাই হোক আপনার এই যে এখানে একটা ফ্যান লাগানো লাগবো। এখন আমি বললেই তো হবো না, বা আমার তো আর আমি খামারটা তো আর আমার না, আমার মালিকের খামার, যেভাবে সে পরিচালিত করব, পরিচালনা করব বা আমারে যেভাবে পরিচালনা করতে করবো আমি সেভাবেই করব, কারণ উনি আমার উস্তাদ, তার কথা মতো আমার মানে চলতে হবে, তার নিয়ম কানুনে আমি মেনে চলার চেষ্টা করি। তো যাই হোক আপনাদের খামারে পর্যাপ্ত পরিমাণ যতটুকু ফ্যান, যতগুলো ফ্যান প্রয়োজন ততগুলো ফ্যান লাগাবেন। খামারে অবশ্যই ঝর্ণা লাগাবেন। ঝর্ণাটা আপনার আজকে না লাগান কালকে তো লাগানো লাগবে, পরশু দিন তো লাগানো লাগবে। যে জিনিসটা আপনি লাগাবেনই কিন্তু আপনি সময় মতো না লাগায় মানে ওটা না লাগায় কিপটামি করে তো লাভ নাই। যে জিনিসটা আমার লাগবেই, লাগবো মানে লাগবেই, সেই জিনিসটা আমি কেন মানে দেরি করবো? এমন বিষয়টা তো এমন না যে আমার ঝর্ণা লাগানো লাগবে না, ঝর্ণা অবশ্যই লাগানো লাগবো। আপনার যখন বেশি গরম শুরু হবো, যখন মুরগি আপনার দশটা বিশটা করে প্রতিদিন মারা যাবো, তখন আপনি ঝর্ণা ঠিকই লাগাবেন। তো মুরগি মারা না যাওয়ার আগে আপনারা ঝর্ণাটা লাগাই ফেলাবেন, তাহলে আপনাদের ভালো হবো। আমার মালিকের স্বভাব হচ্ছে আপনার মুরগি যখন দশটা বিশটা পঞ্চাশটা মুরগি মারা যাবো বা কিংবা একটা বড় ধরনের ক্ষতি হবো, তখন আপনার ওই দিনকে আপনার মানে মুরগিগুলো রাইখে থুয়াই এই আপনার ঝর্ণা লাগাই ফেলবো বা খামারের পর্যাপ্ত পরিমাণ ফ্যান গুলো লাগাই দিব। এর আগে আপনার সহজে আপনার মানে খামারের জিনিসপাতি গুলো আপনার মানে ই করে দেয় না, জোগাড় করে দেয় না বা কিংবা লাগাই মাগাই দেয় না। তো যাই হোক, দোয়া করবেন যেন আমরা তাড়াতাড়ি আমাদের চালের মধ্যে ঝর্ণাগুলো লাগাই ফেলতে পারি, ঝর্ণাগুলো লাগাই ফেলতে পারি। আর ফ্যান ফ্যানে যেখানে একটা ফ্যান লাগানো লাগবো। আর আপনার যখন ওই খামার স্টার্ট হয়ে যাবো, ওই খামারের মুরগিগুলো যখন আপনার মানে খাঁচার মধ্যে উঠে পড়বো, তখন আপনার জেনারেটর অবশ্যই লাগবো। কারণ কারেন্ট যখন আপনার যাবো তখন কিন্তু খামার পরিচালনা করা খুবই অসম্ভব হয়ে যাবো। তো ওই খামারটা যখন স্টার্ট হয়ে যাবো তখন আমরা অবশ্যই আমাদের মানে ঝর্ণা, এই ঝর্ণা লাগানো, ঝর্ণা তো এটা লাগাবো। আর আপনার জেনারেটর বলছে আমার, আমার মালিক বলছে জেনারেটর একটা কিনে দিব। জেনারেটর কিনে দিলে আপনার ওইটাই ভালো হবো। আপনার কারেন্ট চলে গেলে দুই দুইটা খামারের আপনার কাজ কম, কাজ কামটা তো আপনার একা সামলানো খুব কঠিন হয়ে যাবো। তো অবশ্যই আমাদের খামারের জন্য দোয়া করবেন যেন আমাদের মুরগিগুলা কোনো সমস্যা না হয়, যেন মুরগিগুলা সুস্থ থাকে, আর প্রত্যেকটা খামারি ভাইদের মুরগিগুলো যেন সুস্থ থাকে, এই দোয়াটা সবাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।